ইমানটা না ছাড়ার কারণে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করা হলো, বন্দী করা হলো। বন্দী করে এলাকার ভিতরে যে গাছগুলো সবচেয়ে বেশি বয়স্ক পুরাতন গাছ কেটে কেটে শুকিয়ে লাকড়ি করা হলো। লাকড়ির মাধ্যমে গাছগুলোকে শুকানোর মাধ্যমে জ্বলিয়ে পুড়িয়ে লাল লাল কয়লা করে অঙ্গার করা হলো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানটা ছেড়ে না দেওয়ার কারণে হাত বাঁধা হলো, পা বাঁধা হলো। হাত পা বেঁধে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিঠের দিকে যখন প্রথমে আগুনের উপর দেওয়া হচ্ছে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নিজ কানে চামড়া পুড়ে গোশত পুড়ে ওই কয়লাগুলো যখন আমার হাড্ডিতে আঘাত করেছে, ওই হাড্ডি পোড়া গোশত পোড়ার আওয়াজ আমি নিজ কানে শুনতে পাই। এরপরে আমি যখন আল্লাহ বড় একটা চিৎকার দিয়েছি, আমার জবান থেকে যখন আল্লাহ শব্দ বের হয়েছে, আল্লাহ শব্দ বের হওয়ার কারণে লাল জ্বলন্ত অঙ্গারটা আমার মুখের ভিতরে দেওয়া হয়েছে, দিয়ে আমার মুখটা চাপ দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খেলাফতের দায়িত্ব পাওয়ার পরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়েছে। এইরকম কিছু সাহাবা একরাম তিনার সাথে আছেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় শরীরের উপর একটা চাদর দিয়ে আবৃত হয়ে থাকতেন, হোক সে গরম হোক সে ঠান্ডা, বলেন হোক সে গরম আর ঠান্ডা, কোনো সময় নিজের শরীর থেকে চাদর সরাতেন না। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চাদর পরার কারণটা কি?
হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর পরার কারণটা কি?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হওয়ার পরে
দেখা হওয়ার পরে
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটু জড়ায়া ধরলেন ভালোবাসার জন্যে, ঈমান এনেছেন তো বেদিন থেকে মুসলমান হয়েছেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত তাআলা আনহুকে জড়ায়া ধরলেন ভালোবাসার জন্য, ঈমান এনেছেন তো বেদিন থেকে মুসলমান হয়েছেন।
তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুলগুলো যেন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের গোশতের ভিতরে ঢুকে যাচ্ছে।
হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুলগুলো যেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের গোশতের ভিতরে ঢুকে যাচ্ছে।
আশ্চর্য হয়ে গেলেন,
আশ্চর্য হয়ে গেলেন,
এমনটা কেন হচ্ছে?
এমনটা কেন হচ্ছে?
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করার পরে তিনি বললেন,
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করার পরে তিনি বললেন,
এ কথা আমি বলতে পারবো না, আর আপনি চাদর কেন পরেন এ কথাও আমি বলতে পারবো না।
কথা আমি বলতে পারবো না, চাদর কেন পরেন এ কথাও আমি বলতে পারবো না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জড়াজড়িতে
জড়াজড়িতে
তিনি শরীরে চাদর সরালেন।
চাদর সরালেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবা একরাম খেয়াল করলেন তার পিঠের থেকে, পিঠের ভিতরে গোশত নাই, শুধু
পিঠের থেকে পিঠের ভিতরে গোশত নাই, শুধু
গর্ত হয়ে আছে।
হয়ে আছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্যের সাথে জিজ্ঞাসা করলেন, ভাই খাব্বাব, আপনার পিঠের ভেতরে, পেটের ভিতরে, সারা শরীরে এত ক্ষত কেন জানতে চাই? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ থেকে পানি ছেড়ে দিলেন। দেখেন মুসলমান কেমন ঈমান এনেছে আল্লাহর উপরে। আজ আমার আপনার ঈমান 10 টাকার ঈমান, এক প্যাকেট বিড়ির ঈমান, একটা কাপড়ের ঈমান, একটা লুঙ্গির ঈমান, যার কারণে ইমানদার থেকেও ভালো নেতা নির্বাচন করতে গিয়া একটা লুঙ্গির কারণে, একটা শাড়ির কারণে আর এক কাপ চায়ের কারণে আমার আপনার ইমান বিক্রি হয়ে যায়। ঠিক কিনা? বেঠিক কথাই জাহিদুল ইসলাম বলে না, কারণ কোরআনের কথা একটাও বেঠিক নয়, সব ঠিক, মানলেও ঠিক, না মানলেও ঠিক। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আপনার পিঠের ভিতরে সারা শরীরে এত ক্ষত কেন, এত গর্ত কেন দেখা যায়? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি পড়ছে আর বলছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আমি যখন কালেমার দাওয়াত পেয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি যখন আল্লাহর কালেমার দাওয়াত পেয়েছি, আল্লাহর দাওয়াত পেয়েছি, দ্বীনের দাওয়াত যখন বিশ্বনবীর জবান থেকে আমি পেয়েছি, আমি আর দেরি করি নাই, সঙ্গে সঙ্গে বিশ্বনবীর হাতে হাত দিয়ে আমি পড়ে নিয়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি যখন ঈমানটা এনে ফেললাম, আমি যখন সাক্ষ্য দিয়েছি, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমি যখন ঈমানের দাওয়াত পেয়েছি, সঙ্গে সঙ্গে পড়ে নিয়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমি যখন ইমানের দাওয়াতটা পেয়ে গিয়েছি, ইমানের দাওয়াত পাওয়ার পরে আমার গোমাইয়া, আমার গোত্রের লোকেরা আমাকে বলছে, এ তুমি নাকি ইমান গ্রহণ করেছো, আল্লাহর উপর ইমান এনেছো, আমি নরম কণ্ঠে বললাম, জি আমি আল্লাহর উপর ঈমান এনেছি। তোমাকে কে দাওয়াত দিয়েছে? আমি আমার জবান থেকে বললাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছে। আমাকে বলা হলো, খাব্বাব রে, তুই যদি ঈমান ছেড়ে না দাও, আমি তোর বাপ, তোর ভাই, তোর মা সবাইকে কিন্তু তোর বিপক্ষে লেলিয়ে দেব, এমন জাতি ভাইরা তোর বিপক্ষে চলে যাব। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানি কণ্ঠে, দ্ব্যর্থহীন কণ্ঠে ডাক দিয়ে বললেন, পৃথিবীর সবাই যদি একদিকে চলে যায় আর আমাকে বলে খাব্বাব তুই আল্লাহর ঈমানটা ছেড়ে দে আর গোটা পৃথিবী তোকে দিয়ে দেওয়া হবে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গোটা পৃথিবী 50,000 বার কেন 1 লক্ষ বার বিক্রি করে আমার হাতার মধ্যে তুলে দেবে, আমি গোটা পৃথিবীর সমস্ত কিছু ফেলে দেব, আল্লাহর ঈমান আমি ছাড়তে পারবো না, আল্লাহর ঈমানটা আমি ছাড়তে পারবো না। ঈমানটা না ছাড়ার কারণে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করা হলো, বন্দী করা হলো। বন্দী করে এলাকার ভিতরে যে গাছগুলো সবচেয়ে বেশি বয়স্ক পুরাতন গাছ কেটে কেটে শুকিয়ে লাকড়ি করা হলো। লাকড়ির মাধ্যমে গাছগুলোকে শুকানোর মাধ্যমে জ্বলিয়ে পুড়িয়ে লাল লাল কয়লা করে অঙ্গার করা হলো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানটা ছেড়ে না দেওয়ার কারণে হাত বাঁধা হলো, পা বাঁধা হলো। হাত পা বেঁধে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিঠের দিকে যখন প্রথমে আগুনের উপর দেওয়া হচ্ছে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নিজ কানে চামড়া পুড়ে গোশত পুড়ে ওই কয়লাগুলো যখন আমার হাড্ডিতে আঘাত করেছে, ওই হাড্ডি পোড়া গোশত পোড়ার আওয়াজ আমি নিজ কানে শুনতে পাই। এরপরে আমি যখন আল্লাহ বড় একটা চিৎকার দিয়েছি, আমার জবান থেকে যখন আল্লাহ শব্দ বের হয়েছে, আল্লাহ শব্দ বের হওয়ার কারণে লাল জ্বলন্ত অঙ্গারটা আমার মুখের ভিতরে দেওয়া হয়েছে, দিয়ে আমার মুখটা চাপ দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন ঘটনা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে নিলেন আর উপস্থিত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, তোমরা কে কে আছো জান্নাতে মানুষ দেখতে চাও, জান্নাতে ঘ্রাণ নিতে চাও, একটা করে নিঃশ্বাস তোমরা নাকের ভিতর টান দাও। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশপাশে উপস্থিত জনতা, উপস্থিত সাহাবা একরাম আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল রেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী আমল করতে গিয়া একটা করে নিঃশ্বাস যখন নাকের দিকে টান দিয়েছে, প্রত্যেকে সাক্ষ্য দিয়েছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশপাশ থেকে সুন্দর দেখে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মিশকের ঘ্রাণ পাওয়া যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সাহাবা একরাম তোমরা কি জান্নাতের ঘ্রাণ পাচ্ছ? সাহাবা একরাম সাক্ষ্য দিচ্ছেন, হ্যাঁ আমরা ঘ্রাণ পাচ্ছি।
এই ঘ্রাণটা কেন পাচ্ছ? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর উপরে ঈমান আনার কারণে আমার আল্লাহ তাআলা এই এত কষ্ট এই ব্যক্তির পাওয়ার কারণে হযরত খাব্বাবকে এত বেশি কবুল করে নিয়েছেন, এত বেশি পছন্দ করে নিয়েছেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ সব মাফ করে হযরত খাব্বাব রাদিয়াল্লাহুকে জান্নাতের মেহমান হিসেবে ঘোষণা দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। শেষ করে দিচ্ছি। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের মতন ঈমান রাখতে হবে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ঈমান রাখতে হবে। একেই বলে আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনা। আর আল্লাহর উপরে যারা ঈমান আনবে, আল্লাহ বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা আমিকে আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দেবে, সুম্মাস্তাকামু, শুধু স্বীকৃতি দিলে হবে না, সকালে এক ফতোয়া বিকালে আরেক ফতোয়া, এমন করলে হবে না। সুম্মাস্তাকামু, এটার উপর ইস্তেকাম থাকবে, জমে থাকবে পাথরের মতন, সিমেন্টের মতন। আল্লাহ তাআলা বললেন এমনভাবে আটকে থাকার কারণে তোমার উপর হামলা, মামলা, জেল, জুলুম, জরিমানা, অন্যায়, অত্যাচার, মারা হবে, ধরা হবে, তারপরে তুমি যদি আমি আল্লাহর উপরে ঈমান এনে টিকে থাকো, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাআলা ফেরেশতা নাযিল করে তোমাকে সাহায্য করব। লা খাউফুন আলাইহিম, তোমার ভয়ও নাই, টেনশনও নাই, তোমার জান্নাত হয়ে যাবে তোমার আবাসস্থল। বলেন সুবহানাল্লাহ। বলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন, খাব্বাবের মতন, খোবাইবের মতন ঈমান আমার আপনার রাখা লাগবে না লাগবে না? যদি লাগে তাহলে এক নম্বরে আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান আনতে হবে, নামাজ না পড়ে। আল্লাহর উপরে ঈমান রাখতে হবে, নামাজ না পড়ে, না পড়ে পড়ে। আমানতু বিল্লাহ, সাতটি বিষয়ের প্রথম বিষয় হলো আমানতু বিল্লাহ, একমাত্র ভরসা করব, একমাত্র ঈমান আনবো যার উপরে, তিনি কে? আর জোরে বলেন না, তিনি কে? আল্লাহ। কি ওয়াজ হচ্ছে? দুই নম্বরে ওয়া মালাইকা, আল্লাহর ফেরেশতাগণের প্রতি, ওয়া কুতুবিহি, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন এই কিতাবের প্রতি। এই কিতাবের প্রতি খালি ঈমান নয়, এই কিতাবের প্রতি ঈমান আনার কারণ হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর ভিতরে কোনো ভুল নাই, সংশয় নাই, সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশও নাই। কিয়ামত পর্যন্ত যদি কেউ চায় এই কোরআনকে বিয়োজন করবে, পারবে না, পারবে? পারবে না। বন্ধ করতে হবে। যদি পারি, এই কোরআন আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে মাহশারে সাফায়াতের জন্য দাঁড়িয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া রুসুলিহি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নাম জানা অজানা যত নবী রাসূল এসেছে, এনাদের প্রতি ঈমান আনা মুসলমানদের জন্য একান্ত কর্তব্যনীয়, পালনীয়। এরপরে কিয়ামতের দিনে আল্লাহ তাআলার সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, উত্থাপন হতে হবে, এই বিষয়ে ঈমান আনতে হবে। ভালো মন্দ তাকদীরের প্রতি ঈমান আনতে হবে। যিনি আমার আপনার ভালো ভাগ্য করবেন, যিনি আমার আপনার খারাপ ভাগ্য করবেন, নির্ধারণ করবেন, তিনি কে?
ওয়া খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
মিনাল্লাহি তাআলা।
আমার ভালো মন্দ তাকদীর, আমার ভালো মন্দ ভাগ্য ভালো হবে না খারাপ হবে, আজ ভালো যাবে না খারাপ যাবে, কাল আগামীকাল আসতেছে কি হবে, এই সমস্ত খবর যিনি রাখবেন তিনি কে?
আমার ভালো মন্দ তাকদীর, আমার ভালো মন্দ ভাগ্য ভালো হবে না খারাপ হবে, আজ ভালো যাবে না খারাপ যাবে, কাল আগামীকাল আসছে কি হবে, এই সমস্ত খবর যিনি রাখবেন তিনি কে?
আমার ভালো মন্দের তাকদীরের খবর আল্লাহ রাখবেন।
আমার ভালো মন্দের তাকদীরের খবর আল্লাহ রাখবেন।
আমার ভালো মন্দ তকদির হবে, ভাগ্য খারাপ হবে না ভালো হবে, এটা গণক জানে না, পীর বাবা জানে না, এটা জানে আমার আল্লাহ।
আমার ভালো মন্দ হবে, খারাপ হবে না ভালো হবে, গণক জানে না, পীর বাবা জানে না, জানে আমার আল্লাহ।
এই আল্লাহর উপরে যদি এইখানে মানুষ যে শিরিক করে, এই শিরিকের অনুযায়ী মানুষ জান্নাতে যাবে না, সব জাহান্নাম যাবে।
এই আল্লাহর উপরে এইখানে মানুষ যে শিরিক করে, এই শিরিকের অনুযায়ী মানুষ যাবে না, সব জাহান্নাম।
কারণ হাত দেখানো জন্য যায় পীরের কাছে, হাত দেখানো যায় দরগা বাবার কাছে, একটা বটগাছকে ঘেরা দিয়ে লাল সালু দিয়ে ওর কাছে মানত করে।
কারণ হাত দেখানোর জন্য যায় পীরের কাছে, হাত দেখানোর জন্য দরগা বাবার কাছে, একটা বটগাছকে ঘেরা দিয়ে লাল ওর কাছে মানত করে।
শিরক, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
শিরক,
যে শিরিক করবে আল্লাহ তাআলা তার সব গুনাহ ক্ষমা করলেও শিরকের গুনাহ ক্ষমা করবে না।
শিরিক করবে সব গুনাহ ক্ষমা করবে, শিরকের গুনাহ ক্ষমা করবে না।
যার কারণে আমার ভালো মন্দ সমস্ত কিছু যার হাতে তিনি কে?
যার কারণে আমার ভালো মন্দ যার হাতে তিনি কে?
আর লাস্টে মৃত্যুর পরে আল্লাহ তাআলা আবার আমাদেরকে জীবিত করবেন, আল্লাহ তাআলার কাছে ফিরে যাব, হিসাব দেওয়া লাগবে।
লাস্টে মৃত্যুর পরে আল্লাহ তাআলা আবার আমাদেরকে জীবিত করবেন, আল্লাহ তাআলার কাছে ফিরে যাব, হিসাব দেওয়া লাগবে।
এই সাতটি বিষয়ে পরিপূর্ণভাবে যদি ঈমান আনতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে মুমিন হিসেবে কবুল করবেন।
সাতটি বিষয়ে পরিপূর্ণভাবে ঈমান আনতে পারি, আল্লাহ তাআলা কবুল করবেন।
আর যদি সাতটি বিষয়ের কোনো একটি বিষয়ে ত্রুটি থেকে যায়, যেমন সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি যার আইন চলবে তার, পৃথিবীতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহর আইন বাদ দিয়ে তাগুতের আইন, মানুষের লিখিত আইন মানলে আল্লাহর কোরআনকে পরিপূর্ণ অনুসরণ করা হলো না, যার কারণে এই সাতটি বিষয়ের একটি বিষয়ে আপনার আমার ঈমান থাকলো না, আমি আপনি শেষ।
আর যদি সাতটি বিষয়ের কোনো একটি বিষয়ে ত্রুটি থেকে যায়, যেমন সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি যার আইন চলবে তার। পৃথিবীতে আল্লাহ তাআলা আল্লাহর আইন বাদ দিয়ে তাগুতের আইন, লিখিত আইন মানলে আল্লাহর কোরআনকে অনুসরণ করা হলো না, তার কারণে সাতটি বিষয়ের একটি বিষয়ে আপনার আমার ঈমান থাকলো না। আমি।